কালকেই যেহেতু কার্তিক পুজো, তাই এখানে বসে বসে ঠাকুরের পিঁড়েটা একটু ডিজাইন করে নিচ্ছিলাম। আর সবথেকে বড় কথা, আমরা যেহেতু জানি যে আমাদের বাড়ি ঠাকুর আসবে, তো আমরা এক মাস আগে থেকেই মানে একটু লাফালাফিটা বেশি শুরু করে দিয়েছি। তো এখানে বসে বসে আমি যেমন পারি তেমনভাবে আলপনাটা দিয়ে দিলাম, যেহেতু এগুলোতে ঠাকুর রাখা হবে। আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হালকা হালকা রোদ্দুর ভালোও লাগছিল। তারপরে এখানে বিকালবেলায় সব কিছু আমরা মোটামুটি জোগাড় করে নিয়েছি, পল্লব পঞ্চপল্লবগুলো। আর নাড়ু করার জন্য প্রিপারেশন হচ্ছিলো। মাসি এখানে নারকেলগুলোকে পরিষ্কার করছিল, আমি একটু ভিডিও করে নিলাম। তারপর সবাই মিলে নাড়ুও বানিয়ে নিলাম। তারপরে যে ভিডিওটা, এটা হচ্ছে প্রথম আমার ঠাকুর আসে, এটা আমার ভাইপো দিয়ে যায়, এই যে। তো তারপরে আর ঠাকুর এসেছিলো একদম 12টার দিকে, 12:30টার দিকে রাত্রে। ওগুলো আর করিনি, এটা পরের দিনের সকালে আমি যখন সব পুজোর গোছাচ্ছিলাম আর কি, সেই সময় আমি একটা ভিডিও করে রেখেছিলাম, সেটা শেয়ার করছি। এদিকে ঠাকুরের সব জিনিসপত্র আছে, আর ওদিকে ঠাকুরের জন্য ভোগ রান্না হচ্ছিলো। সবাই মিলে আমরা হাতে হাতে কাজে লেগে পড়েছি, সব কিছু প্রায় অলমোস্ট কমপ্লিট। আর এদিকে আমাদের দুই কার্তিক না তিন কার্তিক, সবাই এসে বলছে দুটো দুটো দুটো। ছোটোটাকে খুব একটা দেখা যাচ্ছে না, যেহেতু অনেক ছোটো হয়ে গিয়েছে। আর এখানে খিচুড়ির জন্য ফুলকপিটাও ভাজা করে নিচ্ছিলাম। আর এই দিনটা কেন জানি না শরীরটা খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, সবাই মিলে দিদারা, ঠাম্মারা, মা, বাবা, কার্তিকের পিসি, সবাই মিলে কাজে লেগে পড়েছি আমরা। কার্তিকের বাবা মানে মহাদেব ওভেন নিয়ে এসেছিলো, নিরামিষ ওভেন, যেহেতু পুজো রান্না হবে, এগুলো আনতে গেছিলো, সেটাই আমি বলছিলাম, কিন্তু পাশে অনেক আওয়াজের জন্য ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর এগুলো একটু শর্ট নেওয়া হয়েছিল পুজোর সময়, যে কী কী আয়োজন করেছিলাম।
ওম কার্তিকেয় মহাভাগং।
এদিকে ঠাকুরমশাই চলে এসেছিলো, পুজো করছিল। আর এটা হচ্ছে যখন প্রসাদ দিচ্ছি সেই সময় ভিডিও করা, মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি। মানে আসলে যার বাড়ি পুজো হয় আর দায়িত্বটা বিশেষ করে পুজোর সব কিছু মাথায় থাকলে না, তখন আর ভিডিও করা মনেও থাকে না। তো এইভাবে আমাদের পুজো কেটে গিয়েছিলো। কেমন লাগলো তোমরা বলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এর পরের দিন ছিল আমাদের আমিষ খাওয়া দাওয়া, সেটাও মানে সেভাবে হয়ে ওঠেনি, যেটুকু পেরেছি আমি নিয়েছি, তো তোমরা সবাই দেখো।
তাকাও, এদিক তাকাও।
এদিকে মোটামুটি আমরা প্রসাদ গোছাচ্ছিলাম, আর কী কী আয়োজন করেছিলাম সেগুলোও তোমাদেরকে ভাবছি এক ঝলক দেখিয়ে দেই, কিন্তু সেই ক্লিপটা নিয়েছিলাম কিনা আমার ঠিক মনে পড়ছে না, তবে যেগুলো আছে সেগুলো চলো শেয়ার করি।
ওদিকে দাও, প্রসাদ দাও।
এখানে ছিল আট ভাজা ছিল, পায়েস ছিল, খিচুড়ি ছিল, সুজি ছিল, লুচি, 5 রকমের ভাজা, এগুলো ছিল। আর এছাড়াও তো ফল প্রসাদ, খই, মিষ্টি, নাড়ু ছিল। আর এই হচ্ছে আমাদের আজকের পুজো।
আচ্ছা ঠিক আছে।